আর
এখন ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে ভাই।
এখানে একটা জিনিস হচ্ছে ভাই, এই যে নেন, আপনাকে দু হাজার টাকা দেওয়া হলো, আহ, আপনার পরিবারের সকলকে নিয়ে খাওয়া দাওয়া করবেন। হ্যাঁ,
দু হাজার টাকা দিতে আমার পরিবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আহ, আপনার এখন থেকে সর্বসময় চেষ্টা করবেন এই যে আপনি যে মানে বোতল টোকাচ্ছেন বা টোকায়ের মতো কাজ করতেছেন, এগুলো থেকে বিরত থেকে নিজে চেষ্টা করবেন যে নিজে কাজ করার জন্য।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য একটু ভালো আছে, চেষ্টা করবা।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনি চেষ্টা করবেন কাজ। এখন ঈদের দিন তো নামাজ পড়ে আসলাম, ঠিক আছে, তো ঘোরাফেরা করতেছি, ভালোই লাগতেছে কিন্তু, তাই না?
হুম, অবশ্যই ভালো লাগছে, কিন্তু কথা হলো কি জানিস, কথা হলো আমরা দেখ কত সুন্দর করে ড্রেস পরে আসে না, এই দেখ আমার দেখালাম, কিন্তু পাশে দেখালাম একটা গরিব, মানে মনে হয় একেবারে কিচ্ছুই নাই, মানে কাপড় চোপড় তো কিছুই নাই, সামান্য একটা ড্রেস পরে বসে আছে, এখন খাইছে কি খাইনি তাও তো দেখতে পারলাম না, আমাকে চলে এলাম।
হ্যাঁ বল। হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেটা ফিরোজ ভাই, আমি একটা মস্ত দিচ্ছি, আল্লাহ দিছে, আপনি তো টাকা পয়সা হয়েছে, তো আপনি যদি এই গরিব দুঃখীদের পাশে যে দাঁড়াতেন ভালো হতো না?
হ্যাঁ বল। হ্যাঁ, আল্লাহর রহমতে।
যেহেতু আগেও তো আপনি অনেকের অনেক উপকার করছেন, তো আমরা যে মনস্থ বাড়াইছি, অনেকে তো অনেক আনন্দ বা উৎসব নিয়ে সবাই ব্যস্ত, তো আমরা বেরোইছি আসলে আশেপাশে যদি গরিব দুঃখীদের, হ্যাঁ
হুম হুম। না, এটা এটা মানে তুই যেটা বলছিস সেটা কিন্তু ঠিক আছে। ঈদ মানে তো একটা আনন্দের বিষয়, তাই না? আমরা যদি সবাইকে নিয়ে মিলেমিশে সে আনন্দটাকে একটু ভাগাভাগি করে নেই, সেক্ষেত্রে আরো মনে হয় ভালো হয় না?
এটা অনেক ভালো হবে। কারণ যেমন আমরা আনন্দ করছি, কারণ এই অনাথ অনেক যারা না খায় আছে, আজকে দেখেন যে একদম মাংস অনেকে পাচ্ছে না, রেল স্টেশনে এটা অনেকে পড়ে আছে, যেমন এই দেখে আসলাম কিছুক্ষণ আগে রুটি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম, ও অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি এরকম মানে দুই একজনকে যদি একটু যদি কোনোভাবে সাহায্য করেন তাহলে এগুলো জিনিসগুলো
আচ্ছা তাহলে চলো
আচ্ছা
ভালো হবে।
চলো
তাহলে তাহলে তুই তাহলে উম, আমরা তাহলে
চল
আমরা আশেপাশে একটু যাই, যদি এরকম কেউ থাকে থাকে তাহলে একটু আপনি একটু ইয়ে দেখেন।
যাই, যাই আমরা যাই, আমরা যাই,
আল্লাহ আমাদের মতো গরিবে কেউ দেখবে না আল্লাহ। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। আল্লাহ আমাদের মতো অসহায় অসহায় কেউ দেখবে না, এত বড় লোক ধনী আছে কেউ আমাকে দেখে না আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। খুবই ক্লান্ত হয়ে গেলাম আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। কেউ একটা ব্যক্তি একটা দেও আল্লাহ। শরীর আর চলো না, খুবই ক্লান্ত হয়ে গেছি আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি এই জিনিস এই বিষয়টা আপনি দেখবেন।
আচ্ছা ঠিক আছে, তোদের তো বলছি তো যে দেখ একটু দেখে শুনে যেটা করা যাবে, তোকে বললে একজন অসহায় মানুষকে সাহায্য করবো, সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ,
চল আমরা যদি সবাই মিলে সম্মিলিত।
এই দাঁড়া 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 দাঁড়া, কি ওইটা?
হ্যাঁ ওহো অসহায় লোক না, চল তো দেখি।
হ্যাঁ,
উনি কি না খায় শুয়ে আছেন কি? অসহায় আছে।
হ্যাঁ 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 আচ্ছা দেখ দেখি, যদি মনে করছে সেরকম অসহায় মনে হয় তাহলে তাকে কিছু ঈদের সময় আমরা সবাই মিলে সম্মিলিত।
ও ভাই, ও ভাই,
দেখ
হ্যাঁ
শুয়ে আছেন কে তো দিন তো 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 ভাই,
এই ধরো ধরো ভালো করে ধরো ভাই।
এই ধরে তুলতো, ধরে তুলতো একটু।
হ্যাঁ
হ্যাঁ
এ তো পেটে তো কিছু নেই ভাই।
ভাই কিছু খাইছেন?
এই কিছু খাইছে নাকি জিজ্ঞাসা কর।
কিছু খাইছেন? কিছু খাইছেন?
না ভাই কিছু খাইনি।
খাননি? খাবেন কিছু?
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি কোথায়?
এই তোমার বাড়ি কোথায়?
বাড়ি আমার হলো নওগাঁ।
নওগাঁতে। হ্যাঁ
হ্যাঁ নওগাঁ ওই হাপানিয়া সোগাইতা বাজারের ওখানে আমার বাড়ি।
নওগাঁ কোন জায়গায়?
ও আচ্ছা, তো
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তোমার বাড়িতে কে কে আছে?
তা আপনি আপনি
বাড়িতে কেউ বাড়িতে তেমন কেউ নাই, বাবা মা ও
তুমি এখানে এভাবে পড়ে আসো, বাড়িতে কে কে আছে?
কেউই নাই?
বাবা মা আছে কিন্তু গরিব, আমার
কেউ না
তোমাদের এলাকার লোকজনেরা তোমাকে কেউ দেখে না?
তেমন কেউ দেখে না, কেউ দেখে না।
ও আচ্ছা, এই আরমান তাহলে একটা কাজ কর, ভাইকে একটু কিছু
তো
আমি রেল লাইনে
খাওয়া খাদ্য
হ্যাঁ,
আসি,
করাই নিয়ে,
নিয়ে চলো নিয়ে চলো।
আমি
কিছু খাওয়া খাদ্য করাই নিয়ে
কিছু খাইছো? কিছু
এগুলো কি?
আমরা চল।
খাইছো?
এগুলো কি?
আমি রেল লাইনে আসা আমি এখানেই
এগুলো কি?
দেখি,
থাকি,
এই তুমি কি, আচ্ছা আরমান এই এক মিনিট।
এই সেটা নিয়ে লাগবে না।
আচ্ছা ঘটনা হচ্ছে তুমি কি কাজ কাম করতে পারো না?
কাজ কাম করতে পারি, হালকা পাতলা করা পারি।
হ্যাঁ
এই মানিক,
আচ্ছা এই আগে ওকে ওকে একটু ধরে একটু কিছু খাওয়াই
আগে
হ্যাঁ আগে ধরি খাওয়াই, তারপরে পরে কথা বলবো।
দে তো, আগে চল, আগে কিছু খাওয়াই দে। হ্যাঁ খাওয়াই দেওয়ার পরে তারপরে দেখতেছি।
অসুস্থ অসুস্থ তাহলে
চল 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 হ্যাঁ চল, হ্যাঁ চল,
সারাদিন সারাদিন বোতল কুড়ে কুড়ে আমার শরীর ক্লান্ত হয়ে গেছে।
ভাই তাহলে এই দোকানে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ দোকানের থেকে নিয়ে নে।
এলে এলে জিনিসটা নিয়ে তারপর
মামা একটা কাজ করেন তো, ইয়ে করেন তো, একটা রুটি দেন আর একটা কলা দেন।
আচ্ছা ওকে মামা,
এই ধর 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 ধর, এই খাওয়াই দে তো, আগে খাওয়াই দে।
এই দিন মামা কলা।
এই সাইডে এখানে বসে, সামনে বসে
এখানে বসার জায়গা বসার জায়গা।
বসাই
বসে না খাওয়ায়।
ঠিক আছে।
চল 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 চল। এই ওকে ওখানে ধরায় বসা বসা বসা, ওখানে বসা।
বসো বসো এখানে বসো বসো।
এই ভালো করে ধর আর ইয়া কর, সির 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 খাওয়াই দে।
এই কলা দেখি, কলা দেখি, উঠে আসি উঠে আসি।
হ্যাঁ খাওয়াই দে, দে খাওয়াই দে। আরে এইভাবে যদি আমরা সবাই মিলেমিশে যদি সবাই সবাইকে দেখি তাহলে কিন্তু মনে করতে সমাজটা কত সুন্দর হয়ে যায় না,
হুম,
তা তো আছে ভাই, আপনি কাজটা যা করছেন আমার অনেক ভালো লাগছে
এ উঠে আসি আগে মুখে, উঠে মুখে দে না ভাই খান।
কত সুন্দর হয়ে যায়।
ভাই। খান, পানি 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 লাগবে ভাই, গলাত লাগবে ভাই।
হ্যাঁ মানে তুই এক কাজ কর, তুই একটু পানি নিয়ে আয় তো, যা তো।
কলা নেন।
ভাই ঠিক না, খাওয়া পারছি না ভাই।
এ ভাই কলা দিচ্ছি তো আমি, তাহলে কলা না নেন।
কলা কলা কলা। হ্যাঁ
তো ভাই আপনি পানি খাওয়াই দেয় যেহেতু আপনি
আচ্ছা ঠিক আছে। আর ও আরেকটা জিনিস করি শোন,
পানি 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 বলো না।
ইয়া আরমান, তুই একটা কাজ কর, ওই ইয়ার কাছে ফোন দে, মানিকের কাছে ফোন দে।
হ্যাঁ কি
হ্যাঁ হ্যাঁ দিয়ে বল ওই যে আমাদের যে শোরুমটা আছে ওই শোরুম থেকে একটা পাঞ্জাবি আর জুতা আর প্যান্ট এই তিনটা নিয়ে আসতে বলতো,
ভাইকে ফোন দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
তোমার ভাই খাও খাও, সমস্যা
হ্যালো মানিক,
তাড়াতাড়ি করে আসতে বলিস।
না
হ্যাঁ
ওই যে আমাদের স্কুল তুমি
ভালো লাগছে?
হয়
পাঞ্জাবি একটা প্যান্ট আর জুতা তাড়াতাড়ি চলাই, এই স্টেশন বসে আছে তাড়াতাড়ি।
কেবল গা কেবল আমার জিদা শান্তি পাচ্ছে।
হ্যাঁ ভাই
হ্যাঁ
হ্যাঁ এই যা ও ভাই আমার জিদা কেবল গা শান্তি পাচ্ছে। আমার খিদা যা লাগিয়েছে ভাই, কালকে দুপুরতে ভাত খানি ভাই।
ভাই কথা কইেন না, তুমি আপনি শান্ত শান্ত
তুমি এখন খাও তো ভাই।
ভাই এই তো
চলে চলে আসি,
আচ্ছা সুন্দর কাজ করছিস, একটু সাইডে দাঁড়া। হ্যাঁ দাঁড়া ভাই, আপনি ইয়ে করেন।
ওখানে বসি না, এখানে বস।
ভাই জুতা রেখে গেলাম বুঝছেন।
আচ্ছা আচ্ছা স্যার।
আচ্ছা আস্তে আস্তে খাও,
এই বন্ধু আরমান ধর তো এটা হাতত নে।
লাগে না, আস্তে আস্তে খাও, বাড়াবাড়ি না।
আসলে একটা জিনিস চিন্তা করো, আমরা সবাই মিলে আগায় আসলেই কিন্তু পাওয়া যায়, তাই না?
হ্যাঁ
আচ্ছা ইয়ে করতো, ব্যাগ একটু পরিষ্কার কর, পরিষ্কার কর।
এই ভাই জিনিস সরা।
হ্যাঁ
ভাই আমার কেবল আমি শান্তি পানু ভাই, তোমার যা খিদা লাগিয়েছে।
এই গেঞ্জিটা কতদূর পাচ্ছেন? তোর পাচ্ছেন নাকি?
ওই
টি শার্ট কর প্যান্টটা পরা আছে ভাই, আস্তে ইয়া খোলো, এই পাটা আলোক করো, বসে বসে বসে।
স্টপ। মানে
হ্যাঁ এখন দেখেন ভাই কত সুন্দর একটা লাগছে, স্বাভাবিক একটা মানুষের মতো।
ঠিক আছে না? আর ইয়ে কর, ওর আরো যেগুলো পোশাক আনা হয়েছে সেগুলো হাতে দিয়ে দে।
হ্যাঁ
হাতে দে, হাতে
এগুলো সব ঢুকে রাখছি, এগুলো পরে উনি নিয়ে যাবেন।
হ্যাঁ দিয়ে দে। আচ্ছা ভাই এগুলো আপনি বাসায় নিয়ে যান, আবার পরেন। হ্যাঁ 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 বাসায় নিয়ে যান।
বাসায় নিয়ে যাবো।
আর
এখন ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে ভাই।
এখানে একটা জিনিস হচ্ছে ভাই, এই যে নেন, আপনাকে দুই হাজার টাকা দেওয়া হলো, আপনার পরিবারের সকলকে নিয়ে খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা
হ্যাঁ
দু হাজার টাকা দিতে আমার পরিবারের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
তো ঠিক আছে ভাই, আপনার এখন থেকে সর্বসময় চেষ্টা করবেন এই যে আপনি যে মানে বোতল টোকাচ্ছেন বা টোকায়ের মতো কাজ করতেছেন, এগুলো থেকে বিরত থেকে নিজে চেষ্টা করবেন যে নিজে কাজ করার জন্য।
হ্যাঁ শরীর স্বাস্থ্য একটু ভালো আছে, চেষ্টা করবা কর্ম থেকে একটু ব্যস্ত থাকবা।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, আপনি চেষ্টা করবেন কাজ করার জন্য। আর যদি না হয় সেক্ষেত্রে আমার বাসা হচ্ছে হাপানিয়া, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে কাজের ব্যবস্থা করব। ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, তাহলে ইয়া তোরা যায় গাড়ি তুলে যায়, আমি একটু পরে তোদের সাথে দেখা ঠিক আছে, যা।
গাড়ি তুলে দেখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।